ও আমি কি করে বেহেশতে যাব বাবা গো বাবা, ও আমার দেওয়ান বাগের এ বাবা তোমার কবর ভেঙে বাবা এ কি করলো?
ও চা, ওরে এই পাশে কাঁদছা কিছু জন্য এইভাবে?
কিডা কাঁদবো না কেন? তুমি কি জানো না আমি দেওয়ানবাগির মুড়ি?
তা মুড়ি তো ঠিকই আছে, আমিও তো মুড়ি, তো আবার কি আছে?
ওই দেওয়ানবাগের সেই মাজার ভেঙে এ গুড়াই দিয়েছে একজন এরম এরম একটা ছবি, আমার বাবার ছবি এনে লাথি দিয়েছে।
ওরে আল্লাহ রে, কিন্তু কি শুনালে চাচা গো।
ও আমাদের আর পরকালে কেউ সুপারিশ করার জন্য থাকলো না। যে মাজারে যেই আমরা,
কি হবে আমাকে, কি হবে এখন?
ওরে শোন, যে মাজারে যেই আমরা চাতাম যে আল্লাহ আমাদের বউ দাও, বাচ্চা দাও, টাকা দাও, পয়সা দাও, এ ঘর দাও, বাড়ি দাও, সেই মাজার কি ওরা মানুষ না, ওরা মানুষ না রে।
ও চাচা
এ দুঃখ করে তোমাকে।
রে,
আমি কত আশা সুখী ছিলাম, এইবার ওরসের সময় যেয়ে আমি বাবার কব, বাবা আমার বউ আর একটা দাও দাও দাও।
কি কথা তুমি এইভাবে?
বাদ দে, ওইটা গোপনে করতে চাইলাম, এখন করছি শোন। এত বড় ক্ষতি কারা করলো? এই মাজার ভাঙে গুঁড়োই দিলে, অথচ ওরা জানে না এই মাজার ভাঙলো না, ওরা ওকে নসিব বেহেশত দোজক সব ভেঙে এ ফেলা। আমার কান্নায় আর কত আসবে রে।
আমরা এখন আমরা এখন জানাতে যাবো কি করে চাচা, তাই বলো তুমি।
আর জান্নাতে যাওয়ার দরকার নেই, যেখানে বাবার কবর নেই সেখানে আমরা জান্নাতে যাব। ও না রে বাবা, আমার দেওয়ান বাগের দরবারে কি হামলা আলাইলো রে বাবা, আমার দেওয়ান বাগের এ দরবারে বাবা কি হামলা আচ্ছা।
না না না,
একটু ভালো করে টান। হ্যাঁ লাইলো
হচ্ছে না,
রে আমার কইজে জ্বলে যাচ্ছে রে, আমার পাড়ার জ্বলে যাই রে।
হ্যাঁ চাচা, কান্দাও কেন?
আবার আমাকে বেহেশতে যাওয়ার রাস্তা বন্ধ কর,
বন্ধ
কেন কি হয়েছে কি তাই বলো তুমি?
ওই যে দেওয়ান বাগে দেখিস নি কিছু ও মানুষ ঢুকে ভাঙচুর করিয়েছে, আর আমার বাবার ছবিটার পরে কিনা দেখলাম এই নাম করে লাতি দিয়েছে রে বাবা আমার দেওয়ান
লাত হচ্ছে।
এই থামো, ভেঙেছে কি হয়েছে?
বাগের।
এটা লাগে কানসাও কি জন্য? ভেঙেছে কানসাও কেন?
ওরে জাহেল, তাহলে তোর মনের মধ্যে এতদিন এইরকম চিন্তা ভাবনা ছিল, আমার তো মনে আছে তুইও এই ভাঙার সাথে ষড়যন্ত্র করেছিস।
এই শোনো, ফাও কথা বলবো না জন্য।
ফাউ কথা,
হতে পারে, এইটি হতে পারে, এই তো ছিল মনে হয়।
তুই সারা জীবন আমাকে বাধা দিচ্ছিস দেওয়ান বাগে যাওয়া যাবে না, এ না সে না। ও বাবা তুমা
হ্যাঁ থামো, কথা শুনে না আগের এরকম এরকম কথা কি জন্য? ভেঙেছে কি হয়েছে তুমি জানো? মাজারে কি হয়?
মাজারে গেলি আমার বউ বাচ্চা হয় রে এ বাবা।
বউ বাচ্চা কি মাজারে দেয়? বউ বাচ্চা দেয় কিনা? আল্লাহ দেয়। তুই মাজারে কি ওসব হয় নাকি?
দেওয়ানবাগের ওসিলাই দেয় আমার দেওয়ান বাগ যখন
চাচা মাথা বলো খারাপ হয়ে যায়, কথা শোনো আগে, তারপরে তুমি কথা বলবা। মাজারে কি ও মাজারে কিছু কোনো কিছু দেওয়ার কি ওর ক্ষমতা আছে? সাথে হবে আল্লাহর কাছে। মাজারে ও কি করে দেবে কি? মাজারে যে সিজদা দাও এটা কি জায়েজ আছে?
তোর তো জাহান নামে আল্লাহ নেবে না, জান্নাত তো দূরই থাকলো। তুই আমার দেওয়ানবাগের বাবার বিরুদ্ধে কথা বলতেছিস, আমার কিন্তু সহ্য হচ্ছে না। আমি কইয়ে দিলাম, আমি কিন্তু হাজারটা কিছু কইরে ফেল আলবর।
চাচা কথা শোনো আগে, তুমি কত বড় শিরিক কথা তুমি জানো? মাজারে যে ওইসব চাওয়া মানে সিজদা দেওয়া মানে শিরিক, আরে শিরিকের কোনো আল্লাহ কিন্তু মাফ করে না। তোমরা যে বড় ক্ষতি করছো তোমরা নিজে জানো।
কি কয়
তো কি কয় বুঝতে পারছিলাম না, এতদিন ধরে যে মানে লোকের পাঁচ আটটি চারটি তো একদম মানে ইয়ে হয়ে গেছে।
বাবার কাছে যাই আমি ওই দেওয়ানবাগের মাজারে যাই দেখিস নে, আমি যা চাইছি তাই পাইছি। আমি সেখানে যেয়ে বলেছি, ও বাবা দেওয়ানবাগ, আমার তুমি টাকা দাও, পয়সা দাও, ধন দাও, দৌলত দাও, বউ দাও, বাচ্চা দাও, আমার সব দি এ বাবা রে, আমার কি
চাচা তুমি এই কাহিনীটা একটু থামাবা। কছি সে ব্যক্তিটা মাজারে শুয়ে আছে, ওর কোনো ক্ষমতা আছে? ও কি করে তুমি চালি তোমার দেবে? হ্যাঁ, যা দিতে পারে আল্লাহ দিতে পারে। মাজারে কোনো কিছু চাওয়া যায় জায়েজ নেই, এটা হচ্ছে শিরক।
ক্ষমতা আছে সেটা তোরা তোকে চোখে সেটা দেখা যাবে না, আমার আর কইতে সহ্য হচ্ছে না।
দেখা না, দেখা না
ও বাবা দে বাগেরটা
তুমি আমার কথাটা শুনবা একটুখানি, আজ থেকে শোনো। বলছি দেওয়ানবাগের যে মাজারটা ভেঙে ফেলাইছে, ও যদি এত পাওয়ার ক্ষমতা থাকতো তাহলে ভাঙার সময় বাধা দিতে পারতো না? পেরেছে? ওর কোনো ক্ষমতা আছে? আর তুমি বলছো যে ছেলে চালি ছেলে দেয়, মেয়ে চালি মেয়ে দেয়, সব ধন সম্পদ সব দেয়, অত সোজা?
চাচা।
সবকিছুর মালিক আছে আল্লাহ, আল্লাহর কাছে সাথে হবে। তুমি ওর কাছে চাবা কি জন্য?
বলছি ওই যে কথাটা বলেছে, কথাটা একটু ভেবে দেখো তো তুমি। ও যে মাজাটা ভেঙেছে, তা যখন ভাঙলে ও যদি এত ক্ষমতা থাকতো, এত শক্তি থাকতো, তাহলে ও তো বাধা দিতে পারতো।
কথা তো সেইটা।
আর আমরা এখানে কেন্দ্রে মরছি।
ও বাবার কাছে মাজারে যে যখন চাই, ও যদি মানে আমাকে দিতে পারে, তাহলে ওর মাজার যখন ভাঙতে গেল তখন তো এটা বাধা দেওয়ার দরকার ছিল, তো পাইলো না কেন?
হ্যাঁ তাই তো,
ও বাবা,
আরে আবার তুমি নিজেই বুঝ যাও, ওরা সব বোঝো নি ধ্যান গেলা করো, তাই তো? আগে জিনিসটা বুঝতে হয় যে কোনো জিনিস।
এতদিন ভুলের পরে ছিলাম, আরে বুঝতে পারিনি, এতদিন আমি এই ভুলের পরে ছিলাম গো বাবা।
তা জিজ্ঞেস করছো কেন?
অভ্যাস থাকি গেছ তো, এক কথা সেটা না, তুই আসলে আমার একটা মানে বিবেকের মধ্যে যে একটা চোখ ছিল ওইটা তো ভুরু মুরু কিছু নেই, ওইটা খুলে গেছে আজকে।
খুলে গেছে।
হ্যাঁ, কারণ হইল কারণ হইল আরে যেই বাবা নিজের কবর রক্ষা করতে পারে না, সেই বাবার কাছে যেই আমি সিজদায় পড়ি থেকে বলি বাবা আমার টাকা দাও, পয়সা দাও, ধন দৌলত দাও, ও কোয়ান্তে দেবে?
শোনো,
ও তো নিজেই বিপদ। তাহলে এই জিনিসটা আমি এতদিন বুঝিনি কেন?
এত কিছু তো দিতে পারে, তোমার নাই টাকা পয়সা হয়েছে, আমার তো কিছুই হয়নি।
তাও তো কথা ঠিক, তুই তো এখনো ভ্যান চালাই খাস, তা অসুবিধে নেই, তুই ভ্যান চালালু তোর বউটা সুন্দরী আছে। তা কথা সেটা না, কথা হইলো তাহলে এখন আমরা আর বাবা মানে বলছি আমরা আর বাবার দরবারে যাব না
আরে আল্লাহ, ওরে এই অভ্যাসটা বাদ গেল না
না না
চাচা।
রে বাবা
না
আ চাচা
গো।
না,
ডাক্তারি এতক্ষণ ধরে কি বললাম আমি তাহলে, এখন আবার এটা রং করছো, কি সমস্যা কি?
মানে এটা ওই কায়দায় করে করছি
ওই কথায় কওয়া যাবে না। আমি তোমার মূল কথা কেন কি বললাম, যা সাথে হবে আল্লাহর কাছে সাথে হবে, নামাজ কালাম পড়তে হবে পাঁচ ওয়াক্ত, ঠিক আছে?
মূল কথা।
ও কি করছাও,
এও মনে হয় বাবার মুরিদ রে। আহারে দেখ, হুম, যা বাইরে যা,
ও মাথা নাড়াচ্ছে দেখতে পাচ্ছ না, বলছে না না, খাও কথা সব। মূল কথা হইলো মানে মাজারে যেয়ে সিজদা দেওয়া যাবে না, কোনো কিছু চাওয়া যাবে না, চাতে হবে আল্লাহর কাছে, সুজা হিসেব।
চাওয়া যাবে না আল্লাহর কাছে। হ্যাঁ, তবে আমি শুনেছি হাদিসি আছে জিয়ারত করা যাবে,
হ্যাঁ হ্যাঁ
জিয়ারত করা যাবে। তাহলে ঠিক আছে, তাহলে ও বাবা আমাকে কিছু করতে পারে না, যারা বাবার মুরিদ ভাইরে বাবুরে দয়া করিয়ে মন খারাপ করিয়ে না, যে মাজার ভাঙতে গেলি রক্ষা করতে পারে না সেই মাজার রাখার কোনো দরকারও হয় না,
হুম,
না।
ঠিক আছে?
না না ঠিক ঠিক,
এইটা মাথায় রাখতে হবে। তাহলে আমি এখন বিষয়টা বুঝে ফেলেছি, আমাকে ধন্যবাদ
আমাকে ধন্যবাদ। মানে তাহলে তাহলে এতক্ষণ ধরে হামাকের কানছিলে হুতোষ লেগে গেলে তা বুঝলে কিনা?
আমি বিষয়টা বোঝার জন্যে।
ধন্যবাদ আবার দেবো,
তুই আমার বুঝলি, আমি বুঝলাম, আমি যে বুঝতে পারিছি এই জন্যে আমাকে ধন্যবাদ।
তোমাকেই ধন্যবাদ, যাও অসুবিধা।